চক্ষু ক্যাম্পের আয়োজন করেছিলাম বুড়িমারী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে।
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে দিনব্যাপী বুড়িমারী ইউনিয়ন পরিষদ মাঠে এই বিনামূল্যে স্বাস্থ্যসেবার আয়োজন করে বুড়িমারী ইউনিয়ন যুবদল। স্বাস্থ্যসেবা ক্যাম্পে প্রায় পাঁচ শতাধিক অসহায় ও গরিব রোগীকে বিনামূল্যে চিকিৎসা, পরামর্শ ও ঔষধ প্রদান করা হয়। স্বাস্থ্যসেবা ক্যাম্পে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক স্বাস্থ্যসেবা প্রদান করেন।
যুবদলের পক্ষ থেকে আজকে আমাদের ফ্রি ওষুধ দিল, খুবই ভালো লাগলো। আশা করবো ভবিষ্যতেও যেন এরকম ফ্রি সার্ভিস পাই।
আছি টাকা ছাড়া ঔষধ নিছি কিনে টাকা, আর ডাক্তার দেখাইছি কিনে টাকা।
আমি ডাক্তার দেখাইতে আসছি, হাঁটুর ব্যথা, হাঁটুর ব্যথা ডাক্তার দেখাইতে আসছি। যুবদল থাকি ডাক্তার ভালো, এই জন্য আসছি ডাক্তার দেখাইতে।
বুড়িমারি যুবদল থাকি ফ্রি ডাক্তার দিয়েছে, ফ্রি ঔষধ দিয়েছে। আমরা ভালো ডাক্তার পেয়েছি বা ঔষধও ফ্রি পেয়েছি।
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা লালমনিরহাট জেলা যুবদলের নির্দেশনা এবং পাটগ্রাম উপজেলা যুবদলের তত্ত্বাবধানে বুড়িমারী ইউনিয়ন যুবদল আমরা স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন করেছি। এখানে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরামর্শ প্রদান এবং ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি এবং সেই সাথে আমরা রক্তের গ্রুপ পরীক্ষা করতেছি। এই জায়গায় আমরা এর আগে চক্ষু ক্যাম্পের আয়োজন করেছিলাম বুড়িমারী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে। পাটগ্রাম হাতীবান্ধা মাটি ও মানুষের নেতা ব্যারিস্টার হাসান হাজি প্রধান আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছেন। আমরা বুড়িমারী ইউনিয়ন যুবদল কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং আগামীতে চালাবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে লালমনিরহাট জেলা যুবদলের নির্দেশে, পাটগ্রাম উপজেলা যুবদলের নির্দেশে আমরা বুড়িমারী ইউনিয়ন যুবদলের তত্ত্বাবধানে আজকে ফ্রি স্বাস্থ্যসেবা তারা আয়োজন করেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে তারা বিনামূল্যে চক্ষু সেবা দিয়েছে বুড়িমারী ইউনিয়নবাসীকে এবং আজকে তারা বুড়িমারী ইউনিয়নবাসীকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা দিচ্ছে, বিনামূল্যে ওষুধ দিচ্ছে এবং বিনামূল্যে রক্ত পরীক্ষা করাচ্ছেন।